ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ধাক্কা মালগাড়ির, লাইনচ্যুত দুই কামরা। সোমবার সাত সকালেই শিয়ালদাগামী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা, এর ফলে লাইনচ্যুত হয়ে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুটি কামরা। যদিও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে উদ্ধার কাজ। স্বাভাবিকভাবেই এই ঘটনায় অনেক যাত্রী আহত হয়েছেন। রেল কর্তৃপক্ষের তরফে যদিও কোনো মন্তব্য এখনও পর্যন্ত করা হয়নি। যে দুটি ডিভিশনের আওতায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চলে, অর্থাৎ পূর্ব রেল এবং উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের তরফে জানানো হয়েছে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। নির্ধারিত সময় মেনে আজ সকালে নিউ জলপাইগুড়িতে পৌঁছয় ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নিজবাড়ি এবং রাঙাপানি স্টেশনের মাঝামাঝি এসে হঠাৎই দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শীদের এ বিষয়ে জানিয়েছেন যে পিছন দিক থেকে একটি মালগাড়ি চলে আসে, সেটি ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সজোরে ধাক্কা মারে। তার ফলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুটি কামরা লাইনচ্যুত হয়ে যায়। মালগাড়ির লোকো পাইলট আশঙ্কাজনক অবস্থায় আটকে রয়েছে কেবিনে। ধাক্কা মাত্রার এতটাই ছিল যে মালগাড়ির ইঞ্জিনের ওপরে একটি বগির অর্ধেক অংশ উঠে গিয়েছে। একটি বগি রেল লাইনের পাশে পড়ে রয়েছে। দুটি বগির যা অবস্থা হয়েছে তাতে অনেক যাত্রী আহত হতে পারেন বলে আপাতত মনে করা হচ্ছে। রেলের গাফিলতি যে চূড়ান্ত এই বিষয়ে সেই নিয়ে সন্দেহ নেই। আইসিএফ কোচগুলির অবস্থা শোচনীয়, সেই দিয়েই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস চালানো হচ্ছে দিনের পর দিন। এর ফলেই ক্ষতির মাত্রা এতটা মারাত্মক বলে মনে করা হচ্ছে।